তো আপনারা দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারি প্রস্তুতি চলছে এখানে। আজকে তো ভালোবাসা দিবস, আজকের দিনটা স্পেশাল কেন?
আজকের দিনে ভালোবাসার মানুষগুলো একসাথে মিলতে পারে বা যেমন একসাথে ঘনিষ্ঠ আর একটু ইয়ার ট্রাই করে।
ভাই, এগুলা আজকের প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে 150 টাকা করে, আর হচ্ছে এগুলা হচ্ছে 220 টাকা করে।
এক্সকিউজ মি ভাই, কিছু কথা বলা যাবে? আপু, কিছু কথা বলা যাবে? Hello everyone, this is Asif Xeraj here today. Hope that all of you well and having a good time. So guys, আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি। আমরা নরসিংদী শহরটা ঘুরবো, যেখানে যেখানে কাপল পাবো বা অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করবো যে আজকের দিনটা নিয়ে কিছু বলেন। So let's go to the video, baby. সম্মানিত দর্শক, আমরা এখন আছি আশিনাগর পৌর পার্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারি প্রস্তুতি চলছে এখানে। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো আসলে আজকের ফুল বিক্রির মূল উদ্দেশ্য কি?
ভাই, আমাদের ফুল বিক্রির মূল উদ্দেশ্য হচ্ছে ভালোবাসা।
अबे साले, जो माफ करना, मैं जो
ভালোবাসা না?
জি। আমরা এখন ভালোবাসার ফেরিওয়ালা হিসেবে ফুল বিক্রি করতেছি। তাছাড়া মূল একটা রিজন আছে, আমরা তো যারা আছে এখানে হচ্ছে ভালোবাসার মানুষ নাই, কিন্তু ভালোবাসা পৌঁছে দেওয়ার মুখ কিছু মাধ্যম আছে। এখানে ভাবলাম আমরা কিছু ফুল বিক্রি করি।
বুঝলাম।
আচ্ছা, আপনার কি মনে হয় যারা কাপল তারা কি ফুল বিক্রি কি ক্রয় করবে, না যারা সিঙ্গেল তারাও ক্রয় করতে পারে?
ভাই, এখন আমরা কিছু ফুল বিক্রি করছি কালকে সন্ধ্যার সময়। শুধু ভালোবাসা যারা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য ফুল নেয় না, অনেকে আছে যে ছেলে মায়ের জন্য ফুল নিয়েছে, এগুলো অনেক ভালো লাগছে। যারা হচ্ছে মায়ের জন্য ফুল নিয়েছে তাদের কাছে আমরা অনেক কম দামে কম মূল্যে আর কি ফুল বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, ফুল কত? এগুলোর দাম কত বা এগুলোর দাম কত?
ভাই, এগুলা আজকের প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে 150 টাকা করে, আর হচ্ছে এগুলা হচ্ছে 220 টাকা করে।
সম্মানিত দর্শক, আমরা এখন আছি নরসিংদী সরকারি কলেজে। তো এখন আমাদের ছোট ভাইদের সাথে কিছু কথা বলবো, তো চলুন। আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম ভাইয়া।
তো আজকে তো ভালোবাসা দিবস, আজকের দিনটা স্পেশাল কেন?
আজকের দিনে ভালোবাসার মানুষগুলো একসাথে মিলতে পারে বা যেমন একসাথে ঘনিষ্ঠ আর একটু ইয়ার ট্রাই করে, এর জন্য ভালোবাসার দিবসটা আজকে স্পেশাল।
আচ্ছা, তো আপনারা তো ফুল কেন?
আনছিলাম আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য। গার্লফ্রেন্ডের জন্য আনার পর এখন দেখি গার্লফ্রেন্ডই আসে নাই কলেজে।
আচ্ছা, ফুল দুইটা কেন? মানে কোনো উদ্দেশ্য আছে দুইটা ফুলের বা?
এখন একজনের জন্য আনছি, আবার সামনে গিয়ে আরেকজনকে দিলাম হইলে, মানে দুজনের একজন আসে নাই, আসবে 10টার দিকে একজন আসবে, আরেকজন ঘুমাইতেছে এখন।
কোন মুসলমান ঘরের মেয়ে, কোন মুসলমান ঘরের ছেলে 14ই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে।
চলো।